ছিলাম অনেকগুলো সমালোচনা আমার উপর আসলে বর্তায় আমরা একটা কথা বিভিন্ন সময় বলেছি যে বিগত ১৬ বছর একটা ফ্যাসিস শাসনের মধ্য দিয়ে অন্য সকল প্রতিষ্ঠানের যে ধরনের দলীয়করণ হয়েছে এবং ফ্যাসিজমের দ্বারা প্রভাবিত এবং নিয়ন্ত্রিত হয়েছে গণমাধ্যমও এর একটি অন্যতম একটি প্রতিষ্ঠান এবং গণমাধ্যমের উপরেই হস্তক্ষেপ এর একটা যেমন আইনি দিক আছে এর একটি সাংস্কৃতিক দিকও আছে ফলে মিডিয়া এবং ফ্যাসিজমের সম্পর্ক আসলে বিগত সময়গুলো কি ছিল এবং মিডিয়ার ভিতরে যে ফ্যাসিজম প্রবেশ করেছে সেখান থেকে মিডিয়াকে আমরা কীভাবে বের করতে পারবো সে বিষয়ে আসলে আমাদের স্পষ্ট রূপরেখা প্রয়োজন কারণ আমরা দেখছি মিডিয়া অফ অ্যাসিজমের যেই সম্পর্ক বিগত সময়ের ছিল যদি সেই সম্পর্ক থেকে সেই আদর্শিক আধিপত্য জায়গা থেকে যদি মিডিয়া বের না হয় তাহলে আসলে এই জুলাই গণবতনের পরবর্তীতে আমরা যেই মুক্ত গণমাধ্যমের প্রত্যাশা করি এবং জনগণের মিডিয়ার প্রতি যে আস্থা বিশ্বাসের জায়গা সেটি আসলে সম্পূর্ণরূপে নিশ্চিত হবে না ফলে মিডিয়ার সুশাসনের বিষয়টি মিডিয়ার ভিতর থেকেই নিশ্চিত করা উচিত সে বিষয়ে উদ্যোগ গ্রহণ করা উচিত দ্বিতীয়ত আমরা এই অন্তর্বর্তী সরকারের সময়ে বিভিন্ন প্রচুর মিস ইনফরমেশনের একটা ক্যাম্পেইন দেখেছি এবং বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও এই মিস ইনফরমেশন নানাভাবে ছড়ানো হয়েছে সেই জায়গা থেকে আমাদের আরও সচেতন এবং পেশাদারিত জায়গা আসলে আসা উচিত কারণ দল হিসেবে বা একটা রাজনৈতিক শক্তি হিসেবে আমরা বিভিন্ন সময় এটার ভিত্তিম হয়েছি এবং হচ্ছি আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কথা ভুলভাবে স্থাপন করা হচ্ছে এবং একটা মিডিয়া কর্তৃক একটা রাজনৈতিক মেরুকরণের চেষ্টার জন্য বিভিন্ন সময় আমাদের বক্তব্য কোর্টকে ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে তো সেই জায়গা থেকে আমরা এটা আশা করবো যে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে গণমাধ্যমের যে সম্পর্ক সেই সম্পর্ক আরও ইতিবাচক হবে এবং যে মুক্ত গণমাধ্যমের প্রতিশ্রুতি আমরা সকলেই দিচ্ছি সেটি আসলে আরও কিভাবে কার্যকর করা যায় সেই বিষয়ে আমরা যদি আরও বাস্তবিক অর্থে আরও খোলামেলা আমরা নিজেদের মধ্যে আলোচনা করতে পারি সেই রূপরেখা তৈরি করতে পারি এটি আমাদের জন্য ভালো হবে গণমাধ্যম সংস্কার কমিশন আসলে অনেক আগেই হয়েছে আমি উপদেষ্টা থাকার সময় হয়েছিল এবং আমাদের যে সীমা সেই সময় ছিল যে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশগুলা দ্রুত আসবে এবং বাস্তবায়ন হবে সেটি অনাকাঙ্ক্ষিতভাবে অনেক দেরি করছে তা আমি মনে করি যে সেটি দ্রুত হওয়া উচিত কারণ সেই সংস্কারের রূপরেখাগুলো আসলে এবং বাস্তবায়ন হওয়া শুরু করলে আমরা আসলে বলতে পারবো যে জুলাই গণবুত্থানের পরে আসলে গণমাধ্যমের পরিবর্তনটা দৃশ্যমান হচ্ছে গণমাধ্যমে যেই মালিকানার বিষয়টা আসছে আমরা এটা সমর্থন করি যে মালিকানার বিষয়টা সুস্পষ্ট হওয়া উচিত কারণ বিভিন্ন কর্পোরেট মালিকানা কোনো একটি গোষ্ঠী বা বিভিন্ন আইনি স্বার্থে গণমাধ্যমকে ব্যবহার করার সুযোগ পায় ফলে গণমাধ্যমগুলো জন জনগণের কথা না বলে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য অনেক সময় ধারণ করে সে জায়গায় রাজনৈতিক দলগুলোকে যেরকম তাদের অর্থনৈতিক স্বচ্ছতার জন্য এই সময়ে অ্যাকাউন্টেবল করা হচ্ছে আমাদেরকে অ্যাকাউন্টেবল করা হচ্ছে একইভাবে মিডিয়ার যে আয়ের গণমাধ্যমে যে বিনিয়োগের উৎস মালিকানা একটি কর্পোরেট মালিকানায় কতটি পত্রিকা থাকতে পারবে সে বিষয়ে আমাদের নীতি সুস্পষ্ট নীতিমালা প্রয়োজন এবং বিগত ষোলো বছরে বিশেষত ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে মিডিয়ার বিকাশটা বিগত ষোলো বছরে হয়েছে এবং প্রচুর ইলেকট্রনিক মিডিয়া ছাড়পত্র পেয়েছে লাইসেন্স পেয়েছে সেটারও আসলে নীতিমালা প্রয়োজন এবং সেই সময়ে যে উদ্দেশ্য থাকে বা যেই ধরনের ব্যবস্থাপনায় এই মিডিয়াগুলো তৈরি করা হয়েছিল অভ্যুত্থান পরবর্তী সময় আসলে তাদের কি বা সেই মিডিয়াগুলো বিষয়ে আসলে কোনো ধরনের নীতি আসেনি তো জাতীয় নাগরিক পার্টি মুক্ত গণমাধ্যমের পক্ষে বিশ্বাস করে এবং আমরা বিশ্বাস করি যে গণতন্ত্র চর্চার জন্য মানুষের মত প্রকাশের স্বাধীনতার জন্য মুক্ত গণমাধ্যম একটি অতি গুরুত্বপূর্ণ মানদণ্ড ফলে আমাদের এই আন্দোলনেও কিন্তু মত প্রকাশের যে অধিকার সেই অধিকার হরণ থেকেই এই আন্দোলনের যাত্রা শুরু ফলে জুলাই গণ অভ্যুত্থানের সেই আকাঙ্ক্ষাকে ধরে আমরা বলতে চাই যে ভবিষ্যৎ বাংলাদেশে আমরা গণমাধ্যমে যে ধরনের দলীয়করণ দেখি গণমাধ্যমের পরে সরকারি হস্তক্ষেপ দেখি গণমাধ্যমের পর নানা ধরনের সামাজিক চাপ দেখি সেগুলা থেকে নির্ভয় সত্যিকার গণমাধ্যম কাজ করতে পারবে এবং সাংবাদিকরা তাদের নিরাপত্তা এবং পেশাদারিত্ব বজায় রেখে মানুষের পক্ষে সেই কাজগুলো করতে পারবে এই গত বিগত এই অন্তর্বর্তী সরকারের সময়ে গণমাধ্যম নানামুখী চাপের মধ্যে বিভিন্ন সময় পড়েছে একটা হচ্ছে সরকারি হস্তক্ষেপের জায়গা গণমাধ্যমের উপর অনেক কমেছে বলে আমি মনে করি অন্তত আমার সময়ে গণমাধ্যমের উপর সরকারি যে হস্তক্ষেপের জায়গা সেটি একেবারে কম ছিল কিন্তু সামাজিক নানা ধরনের চাপ তৈরি হয়েছিল গণমাধ্যমের উপরে এবং সেই সামাজিক চাপগুলো আসলে খুব গুলা কেন গণমাধ্যমের বিশেষ কোনো গণ বিশেষ বিশেষ গণমাধ্যমের বিরুদ্ধে হয়েছিল সেটিও আমাদের আসলে বিশ্লেষণ করা প্রয়োজন আমাদের অবশ্যই গণমাধ্যমের পক্ষে দাঁড়াতে হবে কোনো গণমাধ্যম বন্ধ করার পক্ষে আমরা কখনোই বলি নেই বরং বিভিন্ন সময় যখন এই আলোচনাগুলো এসেছে আমরা গণমাধ্যমের পক্ষে থেকেছি কিন্তু একই সাথে গণমাধ্যমে যে বিগত সময়ের ভূমিকা বা গণমাধ্যমের ভিতরে যে নানান ফ্যাক্সিবাদী প্রবণতা সেটার বিরুদ্ধে আমরা কখনো কখনো বলেছি কিন্তু এর বলার এই না যে আমরা মুক্ত গণমাধ্যমের বিপক্ষে বরং গণমাধ্যম যাতে স্বাধীনভাবে মুক্তভাবে জনগণের পক্ষে কথা বলতে পারে সে উদ্দেশ্যেই মূলত এই বক্তব্যগুলো বিভিন্ন সময় এসেছিল তো আজকের আলোচনা